তোমাকে অনেক অনেক ভালোবাসা আমাদের 7th anniversary. দেখি আমার জন্য কি গিফট নিয়ে আসছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের 7th anniversary. তো এই যে আমার ওয়াইফ আমার জন্য গিফট নিয়ে আসছে। সত্যি কথা বলতে অনেক টাকা কামাই করি, কিন্তু বউরে আমি কখনো কোনো সময় কিছু দিতে পারি না। আমার ওয়াইফ অল্পতে অনেক খুশি হয়, কিন্তু তাও আমি খুশি করতে পারি না, বলতে পারি না আনরোমান্টিক একটা ছেলে। কিন্তু আমার বউ অনেক রোমান্টিক, আমাকে না জানায় আমার জন্য গিফট নিয়ে এসেছে। তো কি গিফট নিয়ে আসছে এখন আনবক্সিং করব, এখনো দেখি নাই আমি কি গিফট নিয়ে আসছে, বলা যাবো? দেখি আমার জন্য কি গিফট নিয়ে আসছে। ও বরাবরই আমার সবসময় বেশি ভালোবাসে, আমি ওরে কমই ভালোবাসি। সত্য কথা বলে আবার মায়েরও খাইতে পারি। কি দেখি খুলো, আমি এখনো দেখি নাই গিফটটা, এই প্রথম আনবক্সিং করতেছে। ওয়াও, দেখি কি গিফট, কি দেখি, তোমার আমার ছবি, কি লেখা এটার ভিতরে? হ্যাঁ, কি লেখা?
অনেক কিছু। এই তোমার আমার নাম।
মাসুম রিয়া ছবি। আল্লাহর কাছে হাজারো শুকরিয়া, আল্লাহ আপনাকে আমার জন্য পাঠিয়েছে। ও, এই যে আমাদের অ্যানিভার্সারি ডেট 28 তারিখ। তো এই হলো আমার গিফট, thank you, তোমাকে অনেক অনেক ভালোবাসা আমাদের 7th anniversary. কিন্তু আমি কিছু দিতে পারলাম না, তুমি আমার কাছে গিফট পাওনা রইলা। আমি আশা করি তোমাকে বড় একটা গিফট দিব। আর ও সব সময় আমার জন্য করে, এটা অস্বীকার করবো না, ও আমার অনেক ভালোবাসে। মানে <laughs> যদি একটু দেরিতে, যেমন আজকের কথাই বলি, আর একটু উইশ করছি দেখে অনেক রাগারাগি করছে। ও চায় সবসময় আমি ওরে ভালোবাসি, কিন্তু আমি হয়তো ওর প্রপার ভালোবাসাটা দিতে পারি না। আমি সবসময় চেষ্টা করবো, তুমি মন খারাপ করো না। আচ্ছা, আমাদের যে 7টা বছর গেল, হ্যাঁ, এই 7 বছরের মধ্যে কি আমি তোমার বেশি ভালোবাসছি না তুমি আমার বেশি ভালোবাসছো?
আমি বেশি ভালোবাসছি।
হ্যাঁ, এটা সত্য কথা, তুমি আমার বেশি ভালোবাসছো। তবে গিফটটা পাই কিন্তু আমি সত্যি অনেক খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি। মানে আমি জানিও না, ও আমাকে কালকে রাতে বলতেছে, কই দেখো এই যে অমুক জায়গা থেকে গিফট নিয়ে আসতেছে, আমি তো অর্ডার দিই নাই। আমি ভাবছি সত্যি কথা, তো আজকে বলতেছে যে আমার জন্য গিফট নিয়ে আসছে, বাট আমি ওর জন্য কোনো আয়োজনই করতে পারি নাই। আমি বলতে পারি না, এদিক দিয়ে ব্যর্থ। তো আমি অনেক খুশি হয়েছি তোমার গিফটে, লাভ you. সত্যি কথা বলতে গিফটটা পেয়ে আমি অনেক খুশি। আমাদের 7 বছর পূর্ণ হলো ভালোবাসার। আমরা যখন বিয়ে করি আমাদের বয়স ছিল 17।
8 বছর পড়ছি, 8 বছর পড়ছি।
হ্যাঁ, বিয়ের 8 বছর পড়লো, মানে তখন আমরা যখন বিয়ে করি তখন আমাদের বয়স ছিল কত? 16 পেরিয়ে 17। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সারা জীবন একসাথে থাকতে পারি। আর আমার বউটা অনেক রাগী, ওর রাগ যেন একটু কমে। আর তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবার জন্য ভালোবাসা, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।